আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে শীতের একটা মজাদার রেসিপি। খাবে পালো, থাকবে ভালো। তো আজকের রেসিপি হচ্ছে পালো রেসিপি। পালো কিন্তু এই শীতের সময় ভীষণ ভালো লাগে। যত বেশি কনকনে ঠান্ডা পড়ে ততটাই এই পালো রেসিপি খেতে কিন্তু দারুণই লাগে। শীতের সময় এই পালো রেসিপি যদি না খেয়ে থাকি তাহলে মনে হয় যেন এই শীতের সময় কোনো রেসিপি খেলাম না। তো চলো দেখে নাও আমি কিভাবে এই পালো রেসিপি খুব সহজেই বানিয়ে থাকি, একেবারে আগে দিনের মতো।
তো প্রথমেই দেখো আমি কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমি কি ধরনের পাত্র নিয়েছি। প্রথমে তোমাদের আমি একটা কথা বলে দিই, যেটা হচ্ছে যে কড়াইয়ে তোমরা বানাতেই পারো, কিন্তু কড়াইয়ে বানাতে কিন্তু ভীষণ অসুবিধা হয় এ ধরনের রেসিপি। কারণ যখন নাড়বে তখন এটা খুব যখন ফুটবে ফটফট করে তখন হাতে পায়ে ছুটে লাগে হাতে, সেই কারণে উঁচু একটা পাত্র নিলে এটা নাড়তে ভীষণ সুবিধা হয়, আর এটা ফুটলে কিন্তু হাতে লাগবে না। তো এই ধরনেরই আমি কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি। আর চলো এবার দেখিয়ে দিই কি লাগছে। এখানে দেখো আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার পায়েস রান্না করা বা পোলাও রান্না করা যে চালটা হয় গোবিন্দভোগ, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। একটুখানি ভিজিয়ে রেখে তাকে রোদ্রে দিয়ে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, বা তোমরা এটা কিন্তু ডাইরেক্টও মিক্সির সাহায্যে এটাকে গুঁড়ো করে নিতে পারো। এবার তোমাদের আমি বলি যে এটাতে যে শুধুমাত্র গোবিন্দভোগ চালেরই গুঁড়ো লাগবে, মানে পায়েসের চালটার গুঁড়ো লাগবে সেটা কিন্তু নয়। এটাতে তোমরা কিন্তু এরকম নর্মাল চালের গুঁড়ি দিয়ে দিতে পারো, যে কোনো নর্মাল আতপ চালের গুঁড়ি দিয়ে দিলে হবে। তো এখানে আমি দেখো এক বাটি মতো দিয়ে দিলাম চালের গুঁড়ি। আসলে এখানে আমি পায়েস বানানো চালের গুঁড়িটা দিয়েছি, তার কারণ হচ্ছে এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে, টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে আমি দেখো এখানে এটা দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের রস। তো এই খেজুর গুড়ের রসটাকে গরম করে হালকা একটু ঘন করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। তো এখানে তোমাদের যে খেজুর গুড়ের রসটাই দিতে হবে সেটা কোনো ব্যাপার নয়, এখানে তোমরা চাইলে কিন্তু যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারো। আসলে খেজুর গুড়ের রসটাতে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, খুব সুন্দর একটা ফ্লেভার আছে আর টেস্টটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়। এবারে দেখো আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো হ্যাঁ, তোমরা চাইলে যে কোনো খেজুর ভিড়েও দিয়ে দিতে পারো, বা এরকম যে আখের ভিড়ে হয় সেটাও কিন্তু দিয়ে দিতে পারো, যে কোনো বা চিনি যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারো। কিন্তু সব থেকে টেস্টি হয় এই খেজুর গুড়ের ভিড়ে বা খেজুর গুড়ের রস দিয়ে। দেখো আমি সুন্দরভাবে গুলে নিলাম।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তেজপাতাটা অবশ্যই একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা এক চামচে ঘি বা একটা দারচিনি, একটা দুটো এলাচও দিয়ে দিতে পারো। ঘি দিলে কি হয়, এটা শীতের সময় ঠান্ডাতে কিন্তু জমে যায়, তাই ঘিটা জমে যাবে, আর ঘি জমে গেলে একদমই ভালো লাগে না। তাই এখানে আমি ঘি দিলাম না, কারণ খেজুর গুড়ের রস দিয়েছি, এটাতেই করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দেখো আমি এখানে দিয়ে দেব, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানে কিন্তু কোনো পরিমাপের দরকার নেই যে এতটা পরিমাণ লাগবে অতটা পরিমাণ লাগবে, ওরকম কোনো ব্যাপার নেই। এখানে যতটা ঠিক তুমি, আমি এখানে দেখলে ছোট এক বাটি আটা দিয়ে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, তো সেখানে আমি অনেকটা পরিমাণে কিন্তু জল দিলাম, কারণ আটাটা সেদ্ধ হবে, তাই এখানে অনেকটা পরিমাণে জল লাগবে। তো এখানে আমি আরো এক বাটি জল দিয়ে দিব, কারণ তোমরা কখনোই এই ভুলটা করবে না যে অল্প পরিমাণে জল দিয়ে দিলে তাতেই হয়ে যাবে, তাতে করে কিন্তু হবে না, তাতে করে কিন্তু আটার একটা ডো তৈরি হয়ে যাবে, যেভাবে আমরা পিঠে বানাই সেভাবে হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এক বাটি আটা নিয়েছিলাম, সেখানে কিন্তু চালের গুঁড়ি দিয়েছিলাম, সেখানে কিন্তু অনেকটা পরিমাণে জল দিলাম। দেখো একদম বড় বাটি, দু বাটি বড় বড়, মানে এটার কিন্তু এক ভর্তি হয়ে গেছে, আমি এতটাই জল দিয়েছি। তো তোমরা কিন্তু দেখলেই যে আমি ঠিক কতটা পরিমাণে জল দিয়েছি, একবারে হাঁড়ি ভর্তি করে জল দিয়েছি। এটাকে এবার হাই ফ্লেমে বসিয়ে দিলাম। তারপর এটাকে আমি অনবরত কিন্তু নাড়তে থাকবো, এটা কিন্তু না নাড়লে তলায় লেগে যেতে পারে, তাই কিন্তু এটাকে সবসময় এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটা টাইট না হয়ে আসে। তো তোমাদের মাঝখানে একটু দেখাই যে ঠিক কি অবস্থা এসেছে। তো দেখ তোমরা দেখেছিলে একদমই পানির মতো ছিল, সেটা কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। এটা কিন্তু এখনো কিছুই হয়নি, এখনো কিন্তু অনেকটাই হবে, তাই এখনো কিন্তু আমাকে অনেকটাই নাড়তে হবে। তাই আমি এখন কিন্তু হাই ফ্লেমে দিয়ে এখন নাড়তেই থাকবো। তো অনেকক্ষণ নাড়ানাড়ি করার পর দেখো ঠিক কি অবস্থায় এসেছে, তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো তোমরা দেখেছিলে এতটা অবধি আমি জল দিয়েছিলাম, সেটা এখন কমে একেবারে গাঢ় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে, এটা কিন্তু এরকমই গাঢ় হবে। তো দেখো আরো আমি এটাকে পাঁচ মিনিট মতো নেড়ে নেব, তাহলে একদমই ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি একটা বড় সাইজের থালা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এ ধরনেরই থালা লাগবে যেন এই ধারটা ঠিক উঁচু হয়, নইলে কিন্তু পালোটা ঠিক সেটিং হবে না। এ ফ্ল্যাট থালায় কিন্তু হয় না, যত উঁচু জায়গা হবে ততই কিন্তু ভালো হবে। তো এখানে আমি থালা নিয়ে নিয়েছি, আর দেখো এখানে কিন্তু গরম গরম এটাকে ঢেলে দিতে হবে। তো এখন আমি গরম গরম ঢেলে দিচ্ছি, একদম থালা ভর্তি করে ঢেলে দেব।
তো দেখো আমি কিন্তু থালা ভর্তি করে এটাকে ঢেলে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কিন্তু ঢালা হয়ে গেছে আমার। এবারে আমি এটাকে ঠিক সেটিং করে নেব, এভাবে একটু নড়িয়ে নেব, তাতে করে খুব সুন্দর সেটিং হয়ে যাবে আর খুব সুন্দর হয়ে কিন্তু বসেও যাবে। তো এটা হয়ে গেছে সেটিং। তো চলো এটাকে এখন আমি রেখে দেবো রেস্টে, একদম সকাল অবধি ওয়েট করব এটাকে ঠিকভাবে সেটিং করার জন্য। এখন আমি এটাকে এভাবেই কিন্তু ঢাকা দিয়ে ঠান্ডা জায়গায় রেখে দেবো, তাতে করে খুব সুন্দর জমে যাবে। আর সকালবেলায় এটাকে আমি ঠিক দেখবো ঠিক কেমন হয়েছে। তো এখন আমি সকাল অবধি এটাকে কাটার জন্য ওয়েট করব।
সারাদিন রেস্টে রাখার পর আলহামদুলিল্লাহ পালোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি পালোটাকে পিস পিস করে দেখো কেটে নেবো এভাবে। তো দেখো পালোটাকে কিন্তু এভাবে কেটে নিতে হবে প্রথমে, তারপর কিন্তু পালোটাকে আমি তুলে নেব। তো দেখো সব পালোগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটা তুলে ঠিক কেমন হয়েছে। তো দেখো মাশাআল্লাহ পালো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা অবশ্যই একদিন এভাবে পালো রেসিপি ট্রাই করো, তাতে করে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।